নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আমি পনির ভাপা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো খুবই সহজভাবে তৈরি করা যায় এই পনির ভাপা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে তার জন্য যা যা উপকরণ লাগছে, এখানে বেশ কিছুটা দেখুন পনির এরকম কিউব সাইজে করে কেটে নিয়েছি আমি। আপনারা ইচ্ছে বড় সাইজও করতে পারেন, ছোটও করতে পারেন। আর লাগছে টক দই। টক দইটাকে দেখুন এইভাবে একদম ফেটিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এখানে লাগছে সাদা সর্ষে বাটা, বেশ খানিকটা নেওয়া হয়েছে, অল্প কাঁচা লঙ্কা বাটা আছে, এটা রয়েছে পোস্ত বাটা, আর এক চামচ মতো নিয়েছি আমি কালো সর্ষে বাটা। এটা দিলে স্বাদটা আরও বেশি সুন্দর আসে। আর তিনখানা কাঁচা লঙ্কা নিয়েছি, যেটা লাল পাকা। তো চলুন প্রথমে কীভাবে করছি সেটা আপনাদের সামনে দেখিয়ে দিই। প্রথমে পনিরটাকে আমি হালকাভাবে একদম ভাজবো। তো এখানে দেখুন একটা প্যান কড়াই বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি সাদা তেল দিয়েছি অল্প পরিমাণে। পনিরটাকে ভাজবো একদম হালকাভাবে। তো এর মধ্যে যেগুলো দিতে হবে সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যেই একদম অল্প পরিমাণে আমি দিচ্ছি নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে তেলের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে একদম কিন্তু কমিয়ে দিয়েছি এখানে। তো এইবার পনিরগুলোকে এর মধ্যে সব দিয়ে দেবো। একদম হালকাভাবে এপিট ওপিট নাড়িয়ে এটাকে তুলে নিতে হবে। খুব বেশি কিন্তু পনির ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। ব্যাস দেখুন সবকটা পনিরেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। তো এইবার পনিরগুলোকে আমি তুলে নেব। তো এবার পনিরগুলোকে আমি তুলে নেব।
এবার এখানে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা কিন্তু নিচে জল দিয়ে দিয়েছি, আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এইটা আমি কিছুক্ষণ চাপা দিয়ে ভালো করে জলটাকে গরম হতে দেবো। জলটা যতক্ষণ গরম হচ্ছে তখন আমি পনিরটাকে রেডি করে নেব। এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, বেশ গোল আকারের, তার মধ্যে খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে বেটে রাখা উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি, এখানে পোস্ত বাটাটা সেটা দিয়ে দিলাম, আর সাদা সর্ষে বাটাটা দিয়েছি তার আগেই এটা কালো সর্ষে বাটাটা সেটাও কিন্তু দিয়ে দিলাম। তো সমস্ত মশলা একবারে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে তেলের সাথে এটাকে মিশিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো নুন দিলাম। এখানে আমি সামান্য হলুদ ব্যবহার করছি, খুব বেশি কিন্তু এখানে হলুদ দেবো না। সামান্য পরিমাণে দিচ্ছি চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে ফেটানো টক দইটা আমি দিয়ে দেবো। দেখুন এই টক দইটা কিন্তু অনেকটা পরিমাণে আমি নিয়েছি, সবটাই কিন্তু এখানে দিয়ে দেবো। টক দইটা দিয়েও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এইবার মাপ মতো এখানে আমি জল দেবো। খুব বেশি কিন্তু জল দেবো না।
এবার একে একে এর মধ্যে পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলোকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ওপরে খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন, খানিকটা সর্ষে তেল কাঁচা আমি ওপর থেকে দিয়ে দিলাম। ভালো করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এইবার চিড়ে রাখা যে কাঁচা লঙ্কাগুলো রেখেছি, কাঁচা পাকা লঙ্কা, সেগুলোকেও দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে জলটা কিন্তু ফুটে গেছে। তো টিফিন বাটিটা এর মধ্যে আমি আস্তে করে বসিয়ে দিলাম। ওপর দিয়ে আর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 8 থেকে 10 মিনিট এটাকে একদম কম আঁচে হতে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে, তো ঢাকাটা খুলে দিলাম। এখানে দেখুন জলটাও অনেকটা শুকিয়ে গেছে। তো এবার কিন্তু আবার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি একদম আঁচটাকে বন্ধ করে দিলাম। 1 থেকে 2 মিনিট এবার এই অবস্থাতেই রেখে দেবো। কিছুটা ভাপে আর একটু এটা নরম হয়ে থাকবে ভেতরে পনিরটা। তো 1-2 মিনিট পরে ঢাকাটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর তেলটাও কিন্তু ওপর দিয়ে একদম ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু পনির ভাপা একদম সম্পূর্ণ রেডি। আপনারা অবশ্যই এইভাবে পনির ভাপা করে দেখবেন, গরম ভাতে দারুণ লাগে খেতে। আর কত সুন্দর কালারটাও কিন্তু হয়েছে, খুব বেশি কিন্তু আমি ওখানে হলুদ ব্যবহার করিনি। আর তেলটাও দেখুন ওপর দিকে কত সুন্দরভাবে ছেড়ে এসছে। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সামনে নিয়ে চলে আসব। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।